পেশায় ছিলেন স্থপতি। চেন্নাইয়ের একটি ফার্মের হয়ে 5 বছর কাজও করেছেন। তারপর ক্রিকেটের দুনিয়ায় পা রাখা। বয়স তখন 25 বছর। তবে থেকে পেশাগতভাবে ক্রিকেট খেলা শুরু করেন Varun Chakraborty. সদ্য সমাপ্তি চ্যাম্পিয়ন ট্রফিতে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বরুণ। অথচ মজার বিষয়, tournament শুরুর আগে সেইভাবে চর্চাতেই ছিলেন না তিনি। ভারতের জার্সি গায়ে খেলেছেন একটিমাত্র ম্যাচ, তাও ইংল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাটিতে। দুবাইয়ের অচেনা পরিবেশ, তাও চ্যাম্পিয়ন ট্রফির মতো হেভি ওয়েট আইসিসি tournament এ নেমে তাক লাগিয়েছেন বরুণ। 3টি ম্যাচে মোট খেলেছেন, নিয়েছেন 9 উইকেট, গড় 15.11। তাকে দলে নিয়ে বড় চাল চেলেছিলেন গম্ভীর। সেই কৌশলে ফলও ফলেছে। ভারতীয় ক্রিকেট দলের রহস্য স্পিনার হিসেবে বরুণের জার্নি তাক লাগানো হলেও তার মোট সম্পত্তির পরিমাণ অজানা নয়। বিসিসিআই বরুণকে ওয়ানডে ম্যাচ পিছু 6 লক্ষ টাকা দিয়ে থাকে। প্রতিটি টি-20 ম্যাচে দেওয়া হয় 3 লক্ষ টাকা। পাশাপাশি চ্যাম্পিয়ন ট্রফি জয়ের সুবাদে অতিরিক্ত 20 কোটি টাকা লাভ করবেন তিনি। তামিলনাড়ু প্রিমিয়ার লিগে পারফরমেন্সের সুবাদে কিংস ইলেভেন পাঞ্জাবে যোগ দেন বরুণ প্রায় 8.5 কোটি টাকার চুক্তিতে। যদিও পরের মরশুমের আগেই দল ছাড়েন, যোগ দেন কেকেআরে 4 কোটি টাকার বিনিময়ে। 2023-এর আইপিএলে কলকাতা নাইট রাইডার্স রুখে দেয় বরুণকে। 2024 এবং 2025-এর সিজনে 22 কোটি টাকার চুক্তিতে কেকেআরেই থেকে যান তিনি। 2024 সালে 21টি উইকেট নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হিসাবে রেকর্ড বুকে নাম লেখান বরুণ। তাহলে বরুণ চক্রবর্তীর খেলা আপনার কতটা মন জয় করতে পারলো, অবশ্যই কমেন্ট করে জানান।